আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি ময়দা দিয়ে খুবই সহজভাবে গজার মিষ্টি তৈরি করব। আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি Nusrat Cooking অ্যান্ড ভিডিওতে। কিভাবে মিষ্টিটা তৈরি করছি চলেন দেখে নেই। তো সর্বপ্রথমে এখানে আমি একটি নিয়েছি বাটি। এখন বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটির মতো ময়দা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। তারপরে এখানে এখন আমি এখানে 3 টেবিল চামচের মতো দেব রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি ব্যালেন্সের জন্য লবণ। খুবই সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি খাবারে যদি আপনারা লবণ খান তাহলে দিবেন। আর এই মিষ্টিটা তৈরি করার ক্ষেত্রে লবণটা দিলে খুব বেশি ভালো লাগে, তো খুব বেশি লবণ দিতে যাবেন না। তো এখন আমি এই শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে হাতে এভাবে কিছুক্ষণ এটাকে ময়ন করে নিব, যেন তেলের সাথে ময়দাটা আর বেকিং পাউডারটা খুব ভালো করে মিক্স হয়ে যায়। তো এই তো এইভাবে হাতে ঘষে ঘষে এটাকে আমি 2-3 মিনিটের মতো এভাবে মেখে নিচ্ছি। এই মিষ্টিটা তৈরি করা একদমই সহজ, যে কেউ দেখলে একবারে দেখলে পেরে যাবে। তো অবশ্যই মিষ্টিটা একদিন হলেও বাসায় তৈরি করবেন, অনেক মজার হয় খেতে। আর এইটা অনেক দিন সংগ্রহ করে আপনি ঘরে রেখে খেতে পারবেন। তো এটা আমার মাখা হয়ে গিয়েছে। এখন নিয়েছি নর্মাল পানি। এখন এখানে অল্প অল্প করে পানি নেব আর এখানে এটাকে আমি একটি নরম একটি ডো তৈরি করে নিয়েছি। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি হার্ড না হয়। তো এই তো এইভাবে অল্প করে পানি নিব আর এভাবে মেখে নিচ্ছি। এইখানে আমার আর পানি লাগবে না, এতটুকু পানি দিয়েই হয়ে যাবে। তো এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এইটা আপনি সঙ্গে সঙ্গেই মিষ্টিগুলো তৈরি করতে পারবেন, এটাকে রেস্টে রাখতে হবে না। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে ময়ন করে নিব। যত বেশি এটা ময়ন করা হবে এটা এতটাই স্মুথ হবে। তো আমার এটা ময়ন করা হয়ে গিয়েছে। এখন এটা আমি রেখে দিচ্ছি।
তো এই তো আমি এটা এখনই সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলবো। বানানোর পরে আমরা এটা শিরা তৈরি করব আর এটা তেলে ভাজবো। আগে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো এভাবে হাতে কিছুটা ডো নিয়ে নিয়েছি আর এখন এটাকে এভাবে একটু গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি। এই গজান মিষ্টিটা সাধারণত অনেক বেশি বড় হয়, আবার একটু ভারী হয়, এর জন্য ডোটা একটু বাড়িয়ে নিতে হবে। এখন দু হাতের তালুতে নিয়ে এটাকে এভাবে একটু লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের মিষ্টি। এর জন্যই আমি বলেছি এটা একদমই সহজ, যে কেউ দেখলেই পারবে। আর খেতে এত সহজ একটা জিনিস যে খেতে এত বেশি মজা হয় যে আমি আগে জানতাম না। এই তো আমার মিষ্টিটা তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবেই সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। তো এভাবেই প্রত্যেকটি মিষ্টি তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে এখনই কেউ বুঝবেই না, শুধুমাত্র ময়দা দিয়ে এই মিষ্টিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আগে থেকে একটি হাঁড়িতে তেল হাই হিটে গরম করে রেখেছি। তেলটা যখন হাই হিটে গরম হয়ে যাবে এ পর্যায়ে চুলাটাকে আমরা কমিয়ে দিব, আর না হলে খুবই তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভিতরটা খুবই সুন্দরভাবে ভাজা হবে না। যখনই তেল হাই হিটে গরম হবে, যখন কমিয়ে দেবেন চুলাটা, তখন এটা খুবই সুন্দরভাবে ভাজা হবে এই তেলের ভিতরে। এখন আমি এগুলোকে উল্টে পাল্টিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে আমি এভাবে তেলের ভিতর দিয়ে ভেজে নিব। যখনই এটার কালার চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে মিষ্টিগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি গাঢ় একটি কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু এটা খেতে একদমই বাজে লাগবে, খুবই বাজে লাগবে খেতে। একদম পুরা জিনিস খেতে গেলে যেরকম লাগে ঠিক এরকমই লাগবে। তো এই তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি এভাবে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও চুলাতে আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে শিরাটা তৈরি করব। তো শিরাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক বাটির মতো চিনি। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণের পানি। খুব বেশি পানি দেব না, যে বাটি মেপে আমি চিনি নিয়েছিলাম এই বাটিরও অর্ধেকেরও কম আমি এখানে চিনিটা ব্যবহার করছি। এখন অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে।
এখানে এক বাটি চিনি হলে তার অর্ধেক দিতে হবে পানি, আর না হলে কিন্তু শিরাটা আপনার ঘন হবে না। এই মিষ্টির শিরাটা তৈরি করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে শিরাটা যেন অবশ্যই ঘন হয়। এখন মিষ্টিটা দিয়ে দিচ্ছি সেই শিরাতে। এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো এভাবে চুলার উপরে রেখে এটাকে একটু উলট পালট করে নিচ্ছি। যখনই আমরা দেখব যে শিরাটা অনেকটা পরিমাণের কমে গিয়েছে তখনই চুলাটা অফ করে দেব, দিয়ে তারপরে আবারও কিছুক্ষণ এটাকে উলট পালট করব। তো দেখতেই পাচ্ছেন কতটা শিরা আমার টেনে নিয়েছে, অনেকটা শিরা কমে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে এগুলোকে খুব তাড়াতাড়ি করে উলট পালট করতে হবে, আর না হলে কিন্তু হাঁড়ির নিচে এটা জমাট বেঁধে যাবে চিনির শিরাটা। তো এই তো ফাইনালি আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। দোকানের গজারা মিষ্টি কিন্তু দেখতে এরকমই হয়। তো চেষ্টা করেছি একদম দোকানের মতো স্বাদটা আনার জন্য, ইনশাল্লাহ অবশ্যই পেরেছি। অবশ্যই আমার এই মিষ্টিটা দোকানের মতোই হয়েছে। যদি আজকে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে